একটা পর একটা প্লেন আসতে থাকে বৃষ্টিটা।
তো হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন বাজে বিকেল 5:45, আর রোজকার মতো এখন ছাদে আসলাম মেয়ের সঙ্গে খেলতে।
সবাই এসছে, ওরা কেন এসছে? ওরা ভয় পাচ্ছে, ওরা কেন এসছে?
আর আজকে আকাশটা দেখো, সবাই হাওয়া খেতে এসেছে।
ওরা কেন এসছে?
দেখ এই যে আজকের আকাশটা, ওয়াও! আমি যখন মানে তালাটা খুলেছি, ওয়াও,
বাপরে বাপরে, যা ভয়
গেটটা খুলেছি আজকে, আর মানে খুলেই আমি তোমাকে ওখানে দেখাচ্ছি, এই যে এটা হলো আমাদের ছাদের এন্ট্রি। আর এন্ট্রিতে এই আকাশটা দেখে আমার মেয়ে জাস্ট ভয় আবার নেমে গেছে, বলে আমি তোমাকে বলেছিলাম আসতে না। আর এখানে কি সুন্দর দেখো প্লেনটা যাচ্ছে, ওয়াও কি লাগছে দেখতে।
আর এখন কোথায়?
প্লেনটা দেখো কি সুন্দর লাগছে, ওই দেখ
কত বড় প্লেন,
প্লেনটা যখন উঠছিল। হ্যাঁ আমি ভিডিও করছি বলে, নইলে এই ফটোটা ক্যাপচার করলে দারুণ আসতো।
এয়ারপোর্ট। ও মা, ওদিকে এয়ারপোর্ট, ওদিকে এয়ারপোর্ট।
হ্যাঁ ওখানে এয়ারপোর্ট, মেঘে ঢুকে গেছে প্লেনটা, মানে এত সুন্দর লাগছে পুরো। যে আমরা যখন ঘুরতে যাই মানে পাহাড়ে যাই তখন এরকমভাবে মেঘগুলো থাকে।
ভয় লাগছে। আরে একটা বাচ্চা, ওদিকে একটা বাচ্চা ঘুরে ঘুরে।
ঠিক আছে তুমি খেলো, কিন্তু এই পাশে এরকম মেঘ, কিন্তু এই জায়গাটা দেখো কি সুন্দর, আবার মানে শরতের আকাশের মতো পেঁচা পেঁচা তুলোর মতো। দেখে ওনার ভয়টা ভেঙেছে, এখন খেলতে শুরু করেছে, কাক তাড়াতে ব্যস্ত।
যা যা যা,
দেখেছিস বুকু, তুই বলছিলি আসবি না, দেখলি কি সুন্দর সিনারিটা লাগছে, সবুজ হয়। তবে এত সুন্দর ওয়েদার নেরা দারুণ লাগছে, বিশ্বাস করো। এই মানে এই বৃষ্টিটার জন্য প্রপার হয়, যদি প্রপার হয় তাহলে একটু ঠান্ডা হবে, প্রকৃতি একটু শান্ত হবে। তো দেখা যাক কতদূর কি হয়, তবে এই ওয়েদারটা জাস্ট মাস্ত আছে। দেখো
আমি তো ভিতরে ডেকোরেশন করে নিই, সাজাই
যেখানে আমার মুখটা ভালো লাগছে না।
তো এসছো কেন?
তো দেখো অবশেষে শুরু হয়ে গেছে ঝড়। আরে চল মুখু চল, আমার মেয়ে আগে থেকে পালাচ্ছে। যা যা তুই যা, আমি চলে আসছি। বাবা দেখো কি বলে, বাবা তুই চলে যা, আমি চলে আসছি। বাবা আমি চলে থাকি এখানে, তুমি চলে যাও।
না
কেন থাক না, আমি পরে যাবো, আমি যাবো না, তুই আমাকে দুষ্টুমি করিস আমার সাথে।
চলো চলো
ছাড়ো লাগছে।
চলো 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 চলো।
তো অবশেষে ঝড় শুরু হয়েছে, এই ঝড়েই চলে যাবে, বৃষ্টি আর হবে না। এই হাওয়াতে হাওয়াতে এরম ঘন কালো মেঘ সরে যাবে। দেখো এদিকে অলরেডি মেঘ চলে গেছে।
হ্যাঁ, আবার দুপুর হচ্ছে।
দুপুরে লাগাতে যাবো, এগুলো সব বন্ধ হয়ে যাবে। এটা তো ভেঙে ফেলতে হবে না, তো দরজাটা আসবে না আটকাতে। দেখ, হ্যাঁ তুই সারা রাত এখানে দাঁড়িয়ে থাক, আমি দরজাটা, আমি চলে যাই নিচে। পিঁপড়েরা এখানে ঘুমাবে, তুই বৃষ্টিতে ভেজ। তাহলে এই দরজা সিঁড়ির কোনায় দাঁড়িয়ে থাকো। দেখ
এটা আছে মনে হয়।
হচ্ছে, ও হচ্ছে না, ঠিক আছে এবার লাগাও। ঠিক আছে।
আমার আইডিয়াও জানো না।
সত্যি তাই। এখন এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আর আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, পটাশ করে যদি জল একবার ঢুকে যায় তো আর কিচ্ছু করার থাকবে না। তো টাটা, এত সুন্দর ওয়েদারটা। তো যাই হোক, অবশেষে
ভয়ঙ্কর কেন দেখতে?
বৃষ্টি আসছে। So tata.